অতীতের সমস্ত রেকর্ড ভেঙে বিশাল জয় প্রিয়াঙ্কা গান্ধী ভডরার। কেরালার ওয়েনাড় কেন্দ্র থেকে 4 লক্ষেরও বেশি ব্যবধানে জিতলেন রাজীব তনয়া। টপকে গেলেন দাদা রাহুলের 3,65,000-এর মার্জিন। 2019-এ রাহুল আমেথিতে হেরে গেছিলেন বিজেপির স্মৃতি ইরানির কাছে। ওয়েনাড়ের মানুষের ভোটে জিতেই লোকসভার সদস্য হয়েছিলেন তিনি। 2024-এ ওয়েনাড়ের পাশাপাশি রাহুল প্রার্থী হন উত্তরপ্রদেশের রায়বেরেলি থেকে। দুটি আসনেই জিতে ছেড়ে দেন ওয়েনাড়, কিন্তু কেন্দ্র ধরে রাখতে মাস্টার স্ট্রোক দেন বোন প্রিয়াঙ্কাকে প্রার্থী করে। রাহুল, মল্লিকার্জুন খার্গের মতো জাতীয় স্তরের নেতারা তো বটেই, মেয়েকে জেতাতে প্রচারে নামেন স্বয়ং সোনিয়া গান্ধীও। মোদির পরিবারতন্ত্র নিয়ে আক্রমণের জবাবে প্রিয়াঙ্কা হাতিয়ার করেন ওয়েনাড়ের মানুষের স্থানীয় ইস্যুগুলি। সম্প্রতি কেরলে পাহাড় ভাঙা ধসে নিশ্চিহ্ন হয়ে যাওয়া 4টি গ্রামের প্রতিটি পরিবারের সঙ্গে দেখা করেন প্রিয়াঙ্কা। তারই ফলস্বরূপ এই বিপুল জয়।
तो सब समझने लग गए हैं। हमने तो पहल की थी उस समय। आज सारे राजनीतिक दल ये समझ गए कि महिलाओं में कितनी शक्ति है और
আগামী 25শে নভেম্বর সোমবার থেকে শুরু সংসদের শীতকালীন অধিবেশন। রাজ্যসভায় সোনিয়া আর লোকসভায় রাহুল ও প্রিয়াঙ্কা। সংসদে একসঙ্গে দেখা যাবে গান্ধী পরিবারের 3 সদস্যকেই। News time.